এই ধারাবাহিকের প্রসঙ্গ যখন এলো, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে নতুন প্রজন্মের প্রচুর শিল্পীরা এখন কাজ করছে, যাদেরকে কাস্টিং করা হচ্ছে সোশ্যাল মিডিয়া ফলোয়ার দেখে।
করতে পারছে না, এখানে যখন প্রথম স্টার
হুম।
যখন প্রথম আসে, তখন আমার এক বন্ধুর ভাই সে তার দায়িত্বে দেয় এবং সে দুটো সিদ্ধান্ত নেয়। এক নম্বর সিদ্ধান্ত হচ্ছে মোটামুটি স্ট্রিট স্মার্ট কিন্তু দোকানপাট ভালো এমন ছেলে মেয়েদের নেব, কি ডেপথ আছে না আছে দেখার দরকার নেই, কারণ তারা সস্তা পড়বে এবং কারণ তারা 23 ঘন্টা কাজ করবে। আমাদের এই চ্যানেলে এই যে যতগুলো সিরিয়াল লঞ্চ হচ্ছে তার মধ্যে এমন কোনো লোক থাকবে না যার গায়ের রং কালো। এই ছেলেটির এমনকি এতদূর পর্যন্ত সাহস হয়েছিল যেখান থেকে দাঁড়িয়ে বলেছিলেন, সাবিত্রী চ্যাটার্জিকে যখন চরিত্র করতে ভাবা হয়েছিল তখন বলেছিল, আমি আমার এই চ্যানেলে কোনো কুঁচকানো চামড়ার কোনো লোককে দেখতে চাই না।